আজ তোমাকে একটা কথা বলতে চাই, যে বিষয়টা তোমার জানা খুব প্রয়োজন। আজ একটা বিষয় তোমাকে আমি স্পষ্ট বলতে চাই যে তোমার সময়টা খারাপ, জীবনটা নয়। জীবনে কঠিন সময় আসবে, খারাপ সময় আসবে, কিন্তু তখন নিজেই নিজেকে বোঝাতে হবে যে এই খারাপ সময় দীর্ঘস্থায়ী হওয়ার নয়। বিশ্বাস করো, ধৈর্যশীল ব্যক্তির ভবিষ্যৎ অনেক সুন্দর হয়। হয়তোবা আজকের দিনটা তোমার কঠিন, কিন্তু তুমি যদি ধৈর্য ধরতে পারো তাহলে তোমার আগামীকালটা নিঃসন্দেহে অনেক সুন্দর হবে। এ পৃথিবীর যে কোনো সমস্যার সবথেকে সহজ সমাধান কি জানো? পরিস্থিতি যেমনই হোক না কেন সবসময় চুপ থাকার চেষ্টা করা। হ্যাঁ, যদি তুমি চুপ থাকতে পারো তাহলে দেখবে তোমার কথার গুরুত্ব বেড়ে গেছে, তোমার নিজের ভ্যালু বেড়ে গেছে। তাই কঠিন থেকে কঠিনতম সময়েও চুপ থাকার চেষ্টা করো। তুমি জীবনে কতবার হেরে গেছো তাতে কোনো যায় আসে না, তার কারণ একটিমাত্র জয়ই হলো সমস্ত হারের যোগ্য জবাব। তাই আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে যাওয়া উচিত। হয় লক্ষ্য অর্জিত হবে, আর না হলে অভিজ্ঞতা অর্জিত হবে। মনে রেখো ছোট্ট ভাই আমার, ছোট্ট বোনটি আমার, সফলতা নামের তালা একমাত্র পরিশ্রম নামের চাবি দিয়েই খোলা যায়। আসলে জেতার আনন্দ বা মজা তো তখনই হয় যখন সবাই তোমার হারের অপেক্ষায় বসে থাকে। তাই নিজের ভালো খারাপ সবকিছু অন্যর সঙ্গে তুলনা করতে যেও না, নিজের দুর্বলতা কখনোই প্রকাশ করতে যেও না। মনে রাখো, তুমি যত বেশি চুপ থাকবে ততই তোমার ভালো। সকলের সাথে নিজেকে কখনো তুলনা করতে যেও না। কখনোই এই কথাটা ভুলে যেও না যে তুমি তোমার মতো, তুমি সম্পূর্ণ ইউনিক। কেন এটা ভুলে যাও যে আজকের দিনটা সম্পূর্ণ তোমার, আজকের এই দিনটা তোমার কাছে একটা গুরুত্বপূর্ণ উপহার। এই সময়টা কাজে লাগাও, এই দিনটাকে উপভোগ করো। ভবিষ্যতের এত চিন্তা করো না, এই ভবিষ্যতে এত চিন্তা করে আজকের দিনটাকে নষ্ট করো না। আজকে তুমি সামনে যতটা পথ দেখতে পাচ্ছ ততটা পথই চলতে থাকো, দেখবে বাকি জীবনটা সুন্দর হয়ে গেছে। তুমি কি ভাবছো নিজের এই সময় নষ্ট করে বড় কিছু অর্জন করতে পারবে? না, কখনোই নয়। নিজের লক্ষ্যে অর্জিত থাকার জন্য তোমাকে এই সময়টাকে মূল্য দিতে হবে, এই সময়টাকে কাজে লাগাতে হবে।
সবাই যদি একঘেয়েমে চলতে থাকে তাহলে জীবনে তুমি বড় কিছু করতে পারবে না। আজকে সবার মতন তুমিও যদি একঘেয়েমে চলো তাহলে সবাই যেটা করছে সেটাই তোমার ভাগ্যেও থাকবে, সবাই যেটা পাচ্ছে সেটা তুমিও পাবে। কিন্তু যদি আলাদা কিছু করতে হয় তাহলে তোমাকে মেহনত তো হতেই হবে। হ্যাঁ, সবাই যদি ঘুম থেকে পাঁচ বাজে ওঠে তোমাকে চার বাজে উঠতে হবে। সবাই যদি দু ঘন্টা কাজ করে তাহলে তোমাকে পাঁচ ঘন্টা কাজ করতে হবে। তাহলেই তো অন্য কিছু করতে পারবে, তাহলেই তো জীবনে আলাদা কিছু করতে পারবে। তাই সবাই যে পথে হাঁটছে সে পথে কখনোই হেঁটো না। হ্যাঁ, আলাদা পথে চলতে শুরু করো। জানি একটু কষ্ট হবে, জানি আলাদা পথটা একটু ভয়ানক হবে, কিন্তু তবুও আলাদা পথে চলার চেষ্টা করো। কারণ এই জীবনটা কিন্তু তোমার, মানুষের নয়। তাই এই জীবনে অন্য কিছু করতে হলে, ব্যতিক্রম কিছু করতে হলে তোমাকে অন্যরকম কিছু ভাবতেই হবে, এটাই স্বাভাবিক। আর না হলে অবশেষে তুমিও কিন্তু সকলের মতন ইঁদুর দৌড়ে হেরে যাবে। আমি জানি আজকের দিনটা হয়তোবা তোমার কাছে কঠিন, কালকের দিনটা হয়তোবা এর থেকে আরো বেশি কঠিন, কিন্তু আমি আশাবাদী পরশু দিনটা তোমার অনেক সুন্দর হবে। নিজের প্রতি সেই আত্মবিশ্বাসটা রাখো, হ্যাঁ, নিজের প্রতি সেই ভরসাটা রাখো যে আমি একটা দিন জিতবই, আমি জিতবই। তার কারণ আমি তো সবার থেকে ইউনিক, আমি তো সবার থেকে আলাদা, আমার তো ইমিউনিটি পাওয়ার সম্পূর্ণ আলাদা, তাই আমি জিতে দেখাবই। তার কারণ এই সমাজের অনেক মানুষ রয়েছে, এ সমাজের অনেক জঘন্য মানুষও রয়েছে যারা কিনা তোমার হারের অপেক্ষায় রয়েছে, যারা কিনা ভাবছে তুমি হয়তো কখনোই জিততে পারবে না। আর আমি বলবো কি, তুমি সেই সব মানুষকেই জিতে দেখাও যেসব মানুষ তোমাকে নিয়ে অনেক ছোট কথা বলে, তোমার বাবা মাকে নিয়ে তারা তুচ্ছ করে। আমি তো বলবো সেই সব মানুষকে দেখিয়ে দাও যে তুমি অনেক কিছু করতে পারো, যে তুমি চাইলেই নিজের জীবনটাকে পরিবর্তন করতে পারো। সেই সব মানুষকে জবাব দেওয়া অনেক বেশি প্রয়োজন যে মানুষগুলো তোমার কখনো মূল্যই দেয় না। সেই মানুষগুলো যখন তোমার পরিবার নিয়ে কথা বলে, তোমার কর্ম নিয়ে সন্দেহ করে, তাদেরকে যোগ্য জবাবটা দিতে হলে মুখে নয়, কর্মই করে দিতে হবে। তাই কর্ম করো আত্মবিশ্বাসের সঙ্গে, তাই কর্ম করো আমাদের রবের উপর ভরসা করে, তাই কর্ম করো পরিচালককে বিশ্বাস করে। দেখবে একটা সময় তুমি জিতবেই, এটা সত্য। মনে রেখো, এ পৃথিবীর এমনই একটা নিয়ম, যে মানুষ ধৈর্য ধরে মেহনত করতে পারে সে মানুষটাই শ্রেষ্ঠ উপহার পায়। তাই তোমাকে ধৈর্য ধরে কর্ম করে যেতে হবে, তাই তোমাকে ভিতর থেকে ধৈর্যশীল হতে হবে। হ্যাঁ, তোমার এই কর্ম নিয়ে অনেকেই সন্দেহ করবে, তোমাকে এই কর্ম নিয়ে অনেকে অনেক কিছু বলবে, কিন্তু নিজের উপর নিজেকেই জেদ রাখতে হবে। কে কি বলল সবার কথাতে কান দিলে হবে না। তার কারণ তুমি যদি সবার কথায় কান দিতে চাও তাহলে তুমি তোমার গন্তব্যে পৌঁছতে পারবে না। ওই যে একটা কথা আছে না, রাস্তা চলার সময় যদি তুমি সব কুত্তাকেই ঢিল মারতে চাও তাহলে কিন্তু তুমি তোমার গন্তব্যে পৌঁছতে পারবে না। হ্যাঁ, তাই এটাও বাস্তব, যদি তুমি তোমার কর্মে পৌঁছাতে চাও, যদি তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে চাও তাহলে সবার কথা গায়ে লাগানো চলবে না। এটাও বাস্তব যে তুমি তোমার যদি লক্ষ্যে পৌঁছাতে চাও তাহলে সবার কথা গায়ে লাগানো চলবে না। সবার কথা গায়ে লাগালে তুমি তোমার কর্মে বা তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তাই প্রত্যেকটা মানুষকে ছেড়ে দাও, সময় আসলে ঠিক জবাব তারা পেয়ে যাবে। অবশেষে তোমাকে ওই একটা কথাই বলবো, বিশ্বাসটা করো নিজের উপর, বিশ্বাসটা করো এ পরিচালকের উপর। দেখবে একটা সময় সব কিছুই পরিবর্তন হয়ে যাবে। তার জন্য ধৈর্য ধরে মেহনত করতে হবে। হ্যাঁ, এই ধৈর্য জিনিসটা এতটা গুরুত্বপূর্ণ, এতটাই শক্তিশালী যে প্রত্যেকটা মানুষকে পরিবর্তন করতে বাধ্য করে। আর আমি জানি ধৈর্য ধরে কাজ করলে একটা সময় তুমিও পরিবর্তন হয়ে যাবে। তুমি যেটা চাইছো, আজকে তোমার দু চোখে যে স্বপ্নটা, সব কিছুই হবে। হ্যাঁ, সব কিছুই পরিবর্তন হবে একটা সময়। শুধু একটু ধৈর্য ধরো, শুধু একটু ধৈর্য ধরে কর্ম করে যাও, দেখবে নিশ্চিত তোমার পরিবর্তন হবেই। ভালো থেকো।